সিংহ রাশিতে, অর্থাৎ চন্দ্র অবস্থান হচ্ছে সিংহ রাশিতে, চন্দ্রের সপ্তমভাবে রবি বুধের অবস্থান, চন্দ্রের চতুর্থভাবে রবি বুধের অবস্থান, সপ্তমভাবে শনির অবস্থান এবং দশমভাবে হচ্ছে বৃহস্পতির অবস্থান। অর্থাৎ রাশির কেন্দ্রভাবে যদি গ্রহের অবস্থান থাকে আমরা চতুঃসাগর যোগ বলি। অর্থাৎ যে কোনো জাতক জাতিকার জন্মকালীন লগ্ন বা রাশির চতুর্থ, সপ্তম, দশমভাবে যদি গ্রহ থাকে চতুঃসাগর যোগ হয় এবং এই ধরনের যোগের ক্ষেত্রে সে সমস্ত জাতক জাতিকা জীবনে প্রভূত সাফল্য পেয়ে থাকেন। চতুঃসাগর যোগ মূলত বিরল যোগ। এই যোগ সচরাচর দেখা যায় না এবং বিশেষ করে দেখা যায় এই যোগ যাদের জন্মছকে সৃষ্ট হয় এবং যে গ্রহ সবচাইতে বেশি বলবান থাকে সেই গ্রহের মহাদশায় চূড়ান্ত সাফল্য আসে। এবার।